আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি পাওয়ারল্যান্ড বিডির আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দুটি সেটআপ রেখেছি আমরা, দুটি সেটআপে রেখেছি আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়ালি প্রাইসগুলো আমি বলে দিব এবং দুইটা প্রাইস, একটা থাকবে হচ্ছে ইন্টেল প্যাকেজ, একটা থাকবে হচ্ছে এএমডি প্যাকেজ। সময় উপযোগী হিসেবে বেস্ট কনফিগারেশন বলতে পারেন বাজেট রেঞ্জের ভিতরে। এবং এই পিসি দুইটাতে কিন্তু আপনার মার্কেট থেকেও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। স্পেশালি power land bd দিচ্ছে এই অফারটি সীমিত সময়ের জন্য। সো ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ইন্ট্রোতে যেরকমভাবে শুরুতে বলে দিয়েছিলাম, আমরা ফার্স্টের যে প্যাকেজটা সাজিয়েছি, এই প্যাকেজটা সাজিয়েছি যারা আসলে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, ক্যানভা ক্যাটক্যাপ দিয়ে যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি যারা ফ্রি ফায়ার পাবজি গেমসটা খেলতে একটু পছন্দ করেন, তাদের জন্য এই প্যাকেজটা সাজিয়েছি। এবং আপনি অফিসিয়াল সব ধরনের কাজ তো করতে পারবেনই। ভিউয়ার্স, এই প্যাকেজটি সাজিয়েছি স্টুডেন্ট প্যাকেজ অফার বলতে পারেন, একদমই সীমিত বাজেটে এবং সীমিত অফারে, সীমিত টাইমের জন্য একটা অফার দিচ্ছি। এই পিসি বিলটিতে প্রতিটা প্রোডাক্টের আলাদা আলাদা করে প্রাইস বলে দেওয়ার পরেও কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে প্রতিটা পার্টসের ক্ষেত্রেই। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I ফাইভের four generation four five seven zero মডেলের একটি প্রসেসর থাকবে, three point two zero gigahertz speed up to three point eight zero gigahertz স্পিডে একটি processor, four core four thread থাকার কারণে অনায়াসে যারা ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলি খেলেন, যারা ক্যানভা ক্যাটক্যাপ দিয়ে যারা ভিডিও করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং যারা করতে যাচ্ছেন, অফিস ওয়ার্কের জন্য যারা পিসি ব্যবহার করতে যাচ্ছেন, পাশাপাশি ফ্রি ফায়ার পাবজির গেমসগুলো যারা খেলতে পছন্দ করেন স্মুথলি খেলতে পারবেন। টোটাল এই প্যাকেজটা ভিউয়ার্স আসলে দেখতে পাচ্ছেন, পজ ভিতরে দেখতে পাচ্ছেন প্রসেসর নাই, বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে ভিডিও ভিডিও করে থাকি আমরা। এই প্রসেসরগুলি আসলে খোলা ট্রেতে আসে, অন্য অন্য সব থেকে নিলে কিন্তু সাত কিংবা পনেরো দিন আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। power land bd দিচ্ছে ফুল প্যাকেজের সাথে প্রসেসরের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা একলাস্টের এইচ এইটটি ওয়ান মডেলের একটি মাদারবোর্ড রেখেছি পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটিতে হচ্ছে core i three, core i five, core i seven four generation সকল প্রসেসর সাপোর্টেড, র্যাম স্লট থাকবে দুইটা এবং গ্রাফিক্স কার্ড, এনভিএমই স্লট এবং ইন ফিউচারে কিন্তু দুই থেকে তিনটা হার্ড ডিস্ক আরও ব্যবহার করার অপরচুনিটি থাকবে। এই মাদারবোর্ডটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডের প্রাইস থাকবে এই বিলটা ধরা হয়েছে মাত্র ছাব্বিশশো টাকা। ভিউয়ার্স, এক বছরের ফুল পিসির সাথে প্রসেসরের প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা এবং ফুল প্যাকেজের সাথে এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। র্যাম হিসেবে থাকবে হচ্ছে এডাটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টসের একটা র্যাম থাকবে পিসি বিল্ডের সাথে। র্যামটার দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এই বিল্টে প্রাইস ধরা হয়েছে মাত্র দুই হাজার টাকা। এসএসডি স্টোর হিসেবে রেখেছি হচ্ছে আলিমোটো ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাত এসএসডি রেখেছি পিসি বিল্ডের সাথে। এসএসডিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি তিন হাজার টাকায়। এবং আসলে র্যাম এবং এসএসডির দাম এখন বলতে পারেন একটা মার্কেটে স্টেবল জায়গায় চলে এসেছে, সেই সুবাদে কিন্তু একটা ভালো একটা প্রাইস দিচ্ছি। এবং ভিডিও শেষে কিন্তু ডিসকাউন্টের কথাও আমি ডিটেলসে বলে দিচ্ছি। একশো আঠাশ জিবি আলিমোটো ব্র্যান্ডের একটা এসএসডি থাকবে, অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই বিল্ডের প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকায়। এবং এই প্যাকেজের সাথে আমরা যে কেসিংটা রেখেছি আমরা, সেটা হচ্ছে অবিও ব্র্যান্ডের টু এইট জিরো মডেলের একটা গেমিং কেসিং, যেটা থাকবে এআর জিবি ইনফিনিটি ফ্যান থাকবে পাঁচটা। সামনে দেখতে পাচ্ছেন যে কেসিংটারও কিন্তু কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটা চান না কেন নিতে পারবেন। এবং কেসিংগুলোতে কিন্তু প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, নিচে থাকবে দুইটা আর জিবি ইনফিনিটি ফ্যান, সাইডে থাকবে দুটি ফ্যান এবং ব্যাক সাইডে থাকবে আরও একটি ফ্যান। চাইলে কিন্তু আরও দুটি ফ্যান আপনি উপরে কিন্তু অ্যাটাচ করার অপরচুনিটি আছে। এবং এই এক্সট্রাভাবে যদি এই ফ্যানগুলি আপনি আমাদের থেকে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। এক্সট্রাভাবে এই ফ্যানগুলির প্রাইস থাকবে, এক এক পিস ফ্যানের প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায়। ভিউয়ার্স, এই কেসিংটি থাকবে পিসি বিল্ডের সাথে, কেসিংটির প্রাইস থাকবে অনলি একত্রিশশো টাকায়। পাঁচটা ইনফিনিটি ফ্যান দিয়ে এই কেসিংটির প্রাইস থাকবে। এবং এই কেসিংটির পাশাপাশি যে আমরা যে প্রসেসরটা নিয়েছি, প্রসেসরটার যে কুলিং ফ্যানটা থাকবে, কুলিং ফ্যানটা থাকবে হচ্ছে সবার পছন্দের একটি কুলিং ফ্যান, আর জিবি লাইটিং একটা কম্বো কুলিং ফ্যান থাকবে, যেটা হচ্ছে আপনার এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের একটি কুলিং ফ্যান। হিটসিনটাও মোটা এবং আরপিএম অনুযায়ী ঘুরবে, যার কারণে আপনি লংজিভিটিটা পিসির খুব ভালো পাবেন। এই কুলিং ফ্যানটা থাকবে পিসি বিল্ডের সাথে, কুলিং ফ্যানটির প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায়। এবং এই প্যাকেজটির সাথে যে পাওয়ার পিসিটাকে পাওয়ার অফ করার জন্য যে পাওয়ার সাপ্লাইটা নিয়েছি আমরা, ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি, ব্র্যান্ড নিউ সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদমই খোদাই করে লেখা আছে। এই পাওয়ার সাপ্লাইটা থাকবে পিসি বিল্ডের সাথে, পাওয়ার সাপ্লাইটের প্রাইস থাকবে অনলি এগারোশো টাকায়। এই প্যাকেজটির সাথে যে মনিটরটা রেখেছি আমরা, সেটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের একটি মনিটর। দেখতে পাচ্ছেন যে বাইশ ইঞ্চি বর্ডারলেস হাই পাওয়ার ব্র্যান্ডের একটি মনিটর এবং আইপিএস প্যানেলের একটি মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরের ডিটেলস কিন্তু এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন ফুল এইচডি মনিটর, হান্ড্রেড হার্টজের monitor, H D M I, V G A port, serial port supported এবং দেখতে পাচ্ছেন আইপিএস প্যানেলের একটি মনিটর, একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চির একটি মনিটর, ফুল এইচডি রেজুলেশন থাকবে। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটিরও কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। দুইটাই যেহেতু ব্র্যান্ড আমাদের, দুইটা দুইটা মডেলই যেহেতু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এর জন্য দুইটা মডেল দিয়ে ডিসপ্লে করে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। এই মনিটরটির তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। আমার হাতে এখন যে কিবোর্ড মাউসটি দেখতে পাচ্ছেন সেটা থাকবে হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের ওয়ান জিরো ফাইভ মডেলের আট জিবি লাইটিং একটা কম্বো কিবোর্ড মাউস। যারা আসলে বাংলা টাইপিং করতে পছন্দ করেন এবং ওয়ারেন্টি সম্পূর্ণ প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু কিবোর্ড মাউসটি নিতে পারেন। ওয়ান জিরো ফাইভ মডেলের এই কিবোর্ডের প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায়। আমি যে প্রাইসগুলো বলেছি আপনি যদি ইন্ডিভিজুয়ালি হিসাব করেন এই প্যাকেজটির প্রাইস আসবে তেইশ হাজার পাঁচশো টাকায় উইথ বাইশ ইঞ্চি মনিটর সহকারে। এবং এই বাইশ ইঞ্চি মনিটর সহকারে তেইশ হাজার পাঁচশো টাকার এই প্যাকেজটিকে কিন্তু আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে সাত দিনের এই অফারে থাকবে বাইশ ইঞ্চি উইথ বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহকারে ফুল এই সেট আপটির প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
স্পেশালি যারা সাত দিনের ভিতরে এই পিসিগুলো পারচেস করবেন, এই পিসি বিল্ডের অফারটি যারা নিতে চাচ্ছেন, প্রতিটা প্যাকেজের ক্ষেত্রে কিন্তু এক হাজার টাকা করে ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ তেইশ হাজার পাঁচশো টাকার প্যাকেজটি আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট করে বাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেভেন ডেজ ভিডিও আপলোড হওয়ার পরে সেভেন ডেজ অফার থাকবে এই পিসি বিল্ডের ক্ষেত্রে। ভিউয়ার্স, ইন্টেলের এই প্যাকেজটির পাশাপাশি আরও একটা এএমডি প্যাকেজ রেখেছি আমরা, যেটা থাকবে হচ্ছে গরিবের বন্ধু একটা প্যাকেজ বলতে পারেন, যেটা রাইজেন ফাইভের চৌত্রিশশো জি, যেটাতে আপনার four core eight thread processor হওয়ার কারণে কিন্তু অনায়াসে যারা প্রিমিয়ার প্রো দিয়ে যারা এবং ফিল্মোরা দিয়ে যারা ভিডিও এডিটিং করেন স্মুথলিভাবে করতে পারবেন। যারা অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজ করতে যাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং আউটসোর্সিংয়ের কাজ করবেন এবং যারা আসলে কাজের পাশাপাশি কিছুটা গেমস খেলতে পছন্দ করেন, ফ্রি ফায়ার, পাবজি পাবজি এই ধরনের গেমস খেলতে যারা পছন্দ করেন স্মুথলি খেলতে পারবেন। এবং ভিউয়ার্স যারা এবং অটোক্যাড এবং কোডিং এর কাজ যারা করেন স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডে দিয়ে। এবং এই পিসিতে যে প্রসেসরটি থাকবে রাইজেন ফাইভের চৌত্রিশশো G, four core eight thread Vega eleven graphics হওয়ার কারণে কিন্তু অনায়াসে আপনি এই কাজগুলি সেরে নিতে পারবেন। এই প্যাকেজের সাথে প্রসেসরে যেটা থাকবে ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে, প্রসেসরটির তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা আইগো ব্র্যান্ডের আইগো ব্র্যান্ডের B four five zero M মডেলের একটি মাদারবোর্ড রেখেছি, যে মাদারবোর্ডটা হচ্ছে র্যাম স্লট থাকবে চারটা। মাদারবোর্ডটা কিন্তু একদম একটা হোয়াইট কালারের একটা মাদারবোর্ড। আপনি যদি র্যাম স্লট চারটা সহ একটা মাদারবোর্ড নিতে চাচ্ছেন, দশ হাজার টাকার ভিতরে কিন্তু কোনো মাদারবোর্ড ভালো নেই, সেই হিসাবে কিন্তু এই মাদারবোর্ডটা আপনি নিশ্চিন্তে নিতে পারেন। র্যাম স্লট চারটা এবং চারটা র্যামে কিন্তু আপনি একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি সাপোর্টেড এবং মাদারবোর্ডটা কিন্তু একটা হোয়াইট একটি মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটির প্রাইস থাকবে মাত্র সাত হাজার নয়শো টাকায় এবং তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে। এবং এই মাদারবোর্ডটাতে ইন ফিউচার আপনি অনেক আপডেট করার অপরচুনিটি আছে। রাইজেন ফাইভের সাতান্নশো, রাইজেন সেভেনের সাতান্নশো জি পর্যন্ত, সাতান্নশো এক্স পর্যন্ত প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে এবং মাদারবোর্ডটার তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি হচ্ছে আইগো ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে। র্যামটার এই প্যাকেজের সাথে যদিও আমরা প্রাইস ধরেছি ছয় হাজার পাঁচশো টাকা, স্পেশাল একটা ডিসকাউন্টে করে আরও কিন্তু প্রাইস কমে যাবে। আপনি যদি মার্কেট যাচাই করে দেখেন যে লাইফ টাইম ওয়ারেন্টি সহ র্যাম সাত হাজার সাত হাজার পাঁচশো টাকার নিচে কিন্তু কোনো র্যাম নাই, বাট আমরা র্যামেরও প্রাইসও কম ধরেছি এবং স্পেশাল একটা ডিসকাউন্টও থাকবে এই পিসি বিল্ডের ক্ষেত্রে। এবং প্রোডাক্টটা কিন্তু লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবেন, ব্র্যান্ড নিউ একটা র্যাম থাকবে এবং হিটসিন সহ একটা র্যাম পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে। এসএসডি স্টোর হিসেবে রেখেছি হচ্ছে আমরা অস্কো ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই রেখেছি পিসি বিল্ডের সাথে। ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। রিড রাইট স্পিড থাকবে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো থাকবে রিড রাইট স্পিড এবং ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এই বিল্ডে এসএসডির প্রাইস ধরা হয়েছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়। এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, এটা হচ্ছে রেভেঞ্জার ব্র্যান্ডের লিও ডাইনামিক মিনি মডেলের একটা গেমিং কেসিং, এআরজিবি ফ্যান থাকবে পাঁচটা, সাইডে দুইটা, নিচে দুইটা এবং ব্যাক সাইডে আরও একটা আরজিবি ইনফিনিটি ফ্যান থাকবে। প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। স্ক্রিনে আপনি এখন যেভাবে দেখতে পাচ্ছেন, কেসিংটারও কালার ভেরিয়েন্ট দুইটা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এই কেসিংটি পিসি বিল্ডের সাথে প্রাইস ধরা হয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এবং এই প্যাকেজের সাথে যেই মনিটরটা রেখেছি আমরা, হাই পাওয়ার ব্র্যান্ডের মনিটর রেখেছি, হাই পাওয়ার ব্র্যান্ডের হান্ড্রেড হার্টজ বর্ডারলেস এবং আইপিএস প্যানেলের একটি মনিটর রেখেছি। মনিটরটা আসলে দুইটা মনিটরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা মনিটরই আসলে পাশাপাশি রাখা আছে। আপনার যার যেটা পছন্দ হয় সে সেটাই কিন্তু নিতে পারবেন। এই মনিটরটি থাকবে এই পিসি বিল্ডের সাথে, প্রাইস ধরা হয়েছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। এই প্যাকেজটিকে পাওয়ার অফ করার জন্য যে পাওয়ার সাপ্লাইটা নিয়েছি আমরা, ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, অরিজিনাল সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের ওয়ারেন্টি সহ থাকবে। এই পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস থাকবে অনলি এগারোশো টাকায়। এবং এই প্যাকেজের সাথে যে এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের K M zero two W মডেলের আট জিবি লাইটিং কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি পিসি বিল্ডের সাথে। কম্বো বলতে কিবোর্ড এবং মাউস দুটি মিলিয়ে কম্বো, এবং হোয়াইট এবং হ্যাশ কালার ভিতরে খুবই চমৎকার একটা কিবোর্ড, বাংলা টাইপিং সহ করতে পারবেন, এক বছরের ওয়ারেন্টি সহ কিবোর্ডটি থাকবে। কিবোর্ডটির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায়। আপনি যদি ইন্ডিভিজুয়ালি যে প্রাইসগুলো আমি বলেছি, আপনি মার্কেট থেকে দেখবেন যে আমরা ডিসকাউন্ট করেই কিন্তু প্রাইস দিয়েছি। এই প্রোডাক্টগুলোর ডিটেলস যদি আপনি আলাদা আলাদাভাবে হিসাব করেন, প্রাইস আসবে একচল্লিশ হাজার নয়শো টাকায়। এই প্যাকেজটিতে কিন্তু আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস করেছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকায়। সেই হিসাব যদি আপনি হিসাব করেন যে র্যাম থেকে শুরু করে প্রতিটা পার্টসে কিন্তু কস্ট কাটিং করে কিন্তু প্রাইসটা আসলে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে এবং স্পেশাল একটা অফারে দিচ্ছি power land bd. এই ছিল আসলে দুইটা পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি সরাসরি power land bd ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসবেন লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে এই প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।